Assalamu alaikum friends, welcome back to my another vlog. Today I am so excited because I am right now U T M University and আমার সাথে আছে জুবাইর ভাইয়া। সবাই আমার ভাইয়াকে চিনেন because যারা আমার ভাইয়ার চ্যানেলকে ফলো করেন I hope তারা জানেন। সো আজকে আপনাদেরকে এই ভার্সিটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আর ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে। সো let's start with ভাইয়ের সাথে আমি আজকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ট্যুর দিব। আর জুবাইর ভাইয়া স্টুডেন্ট সম্পর্কে কিছু একটা ইনফরমেশন দিবে, I hope কিছু আস্ক করব, দেন ভাইয়া আমাকে কিছু বলবে যেটা স্টুডেন্টদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো এটা হচ্ছে মেইন গেট, আর যখন ভিতরে আসি, আসার পরে জাস্ট এই ভিউটা আমি দেখতে পাচ্ছি। আর আপনাদেরকে ফুল ইউনিভার্সিটি ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করব। সো UTM এই ইউনিভার্সিটি Malaysia-র top university I think that. And Zubair ভাই যদি ইউনিভার্সিটি সম্পর্কে কিছু একটা বলতেন।
আচ্ছা, ওকে, UTM হচ্ছে Universiti Teknologi Malaysia. এটা Malaysia-র number one public engineering university. তো ইউনিভার্সিটিটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি। আমি যদি বাংলাদেশের সাথে তুলনা করি, বাংলাদেশে যেরকম বুয়েট আছে নাম্বার ওয়ান ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, Malaysia-তে হচ্ছে এইটা। এতে দুটা ক্যাম্পাস, একটা কুয়ালালামপুর, একটা জোহর বারু। তো যারা সিটি পছন্দ করেন কুয়ালালামপুরে আসবেন, যাদের আহ, গ্রাম ভালো লাগে এবং বহুত বড় ক্যাম্পাস ভালো লাগে, ক্যাম্পাস লাইফ লাইক ঢাকা ইউনিভার্সিটির মতো, তারা হচ্ছে জোহর বারু ক্যাম্পাসে আসতে পারেন।
ওয়াও, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। একটা ভালো একটা এনভায়রনমেন্ট যেখানে আপনার এখানে বসে টাইম পাস করা যায় বা আড্ডা দেওয়া যায়। সো মেইন বিষয় হচ্ছে যে UTM University এরিয়া বা ক্যাম্পাস অনেক বিশাল, আর ক্যাম্পাসের ভিতরে এত সুন্দর রোড। ওয়াও, এই যে একটা গাড়ি আসতেছে। প্লাস হচ্ছে জাস্ট এদিকে দেখেন, এভরিথিং is just wow. আমার কাছে এই বাসটা অনেক ভালো লেগেছে। এটা বাজেট অনেক বেশি, যার জন্য আমি এখানে আসতে পারি নাই। আমি এসেছি ইউনিভার্সিটি। আমার varsity campus just little bit, but এই ক্যাম্পাসটা অনেক অনেক বেশি জোস।
আচ্ছা ভাই, আপনার UTM University-তে আপনি আছেন, সো এখানে স্টাডি করতেছেন, আপনি ভালো জানেন যে ইউনিভার্সিটি ফেসিলিটি প্লাস হচ্ছে টিউশন ফি প্লাস ক্লাস কেমন হয়। সো এই বিষয়ে যদি আমার অডিয়েন্সের জন্য কিছু বলতেন।
ফ্যাসিলিটিস বলতে UTM এ ফ্যাসিলিটিস ভালো, খারাপ না, বাট যেহেতু পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেটের মতো ফ্যাসিলিটিস এখানে নাই। ওকে, প্রাইভেটে ল্যাবগুলো অনেক হাইটেক থাকে, এখানকার ল্যাব খুবই নর্মাল একটা ল্যাব। এখানকার ল্যাবগুলো খুব একটা আহামরি ভালো না। কিছু কিছু ল্যাব আছে যেগুলো স্পেশালি অ্যাক্সেস নিয়ে করা লাগে অ্যান্ড ওইগুলো অনেক হাইটেক, বাট আমাদের জন্য নর্মাল স্টুডেন্টদের জন্য ইউজের জন্য যে ল্যাবগুলো, এগুলো একটু নর্মাল হয়। তো এগুলোকে ইগনোর করা লাগে, কারণ এগুলো আসলে আমাদের লাগেও না খুব একটা। ওকে, এটা গেল। আর টিউশন ফি যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে প্রতি সেমিস্টার আট হাজার সাতশো রিঙ্গিত করে, বছরে অ্যারাউন্ড আঠারো হাজার রিঙ্গিত মতো খরচ হয় ভিসা রিনিউ টিউশন ফি সহ, বছর দুটা সেমিস্টার। তো আমি যদি আপনার টোটাল কোর্সের হিসাব করি, টোটাল কোর্সে আপনার অ্যারাউন্ড আশি হাজার রিঙ্গিত মতো খরচ হবে। ওকে, তো আশি হাজার রিঙ্গিত I guess এটা অ্যাফোর্ডেবল, অ্যারাউন্ড আপনার বাংলাদেশি টাকায় এখন চব্বিশ লাখ টাকা, তো অ্যাফোর্ডেবলই। অ্যান্ড এই চব্বিশ লাখ টাকায় আপনি মালয়েশিয়ার টপ একটা ইউনিভার্সিটিতে পড়বেন, that's good enough.
হুম ভাইয়া যেটা বলছে অলরাইট, এটা হচ্ছে public university public university so এখানে কস্ট একটু high, but everything is good because আপনি একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে পারতেছেন, Malaysia-র টপ লেভেলের যে ইউনিভার্সিটি। সো আমার পিছনে ঠিক দেখতে পারতেছেন টেনিস টেনিস ফিল্ড, তাই তো? এখন আমরা এটা জাস্ট একটু এক্সপ্লেন করার ট্রাই করব। তো আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, এটা হচ্ছে সেই ফিল্ড যেখানে টেনিস খেলা হয়। দুইজন খেলতেছে, সো মাঠটা অনেক বিশাল। এই রুটটা কিন্তু ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে। সো আমার ইউনিভার্সিটিতে এরকম নাই আলহামদুলিল্লাহ। যাই হোক, তার তারপরও আলহামদুলিল্লাহ যে আমি Malaysia-র একটা ইউনিভার্সিটিতে স্টাডি করতেছি, বেটার বাংলাদেশ। এখানে আরও একটা ফিল্ড রয়েছে, এটা হচ্ছে, বা এই গেমটার নাম কি? ও সরি, বাস্কেটবল, বাস্কেটবল বা ভলিবল যেটাই বলেন। আপনাদেরকে একটু মাঝখানে গিয়ে দেখাচ্ছি, ওই যে অনেক জোস, এটা সব স্টুডেন্টদের জন্য। এখানে যারা অডিয়েন্স আছে তারা এখানে বসে বসে দেখতে পারবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ থেকে এসে আমি এত সুন্দর এরিয়াতে আসতে পেরে আলহামদুলিল্লাহ I am so happy. আর সবচেয়ে বড় কথা হচ্ছে student life is hard working life, always hard working করে চলতে হয়। আজকে যে আমি ভিডিও করতেছি সে অ্যাকশন ক্যামেরা দিয়ে, আর অ্যাকশন ক্যামেরাটা হচ্ছে ভাইয়ার, আমার না। সো আমি একদিন নিয়ে নেবো ইনশাল্লাহ, তখন আমিও কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে পারবো ইনশাল্লাহ। দেখি ক্যাম্পাসটা ঘুরে ঘুরে আর কি দেখানো যায় আপনাদেরকে। অ্যান্ড আপনাদের জন্য স্টুডেন্ট নিয়ে কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি জুবাইর ভাইয়ের কাছ থেকে জেনে তারপর আপনাদেরকে সবাই জানিয়ে দেব। এখানে হচ্ছে ফুটবল খেলার মাঠ, দেখেন কত বিশাল। আমাদের যে গ্রামের মাঠগুলো ছিল না, ঐতিহাসিক দরকার মাঠ, সেটার হাফ হবে, আমাদের এটা আরও বিশাল। বাট একটা ভার্সিটি ক্যাম্পাসে এত বিশাল একটা মাঠ, তারপর হচ্ছে ওই দিক দিয়ে আবার ওই দিক দিয়ে, মানে জাস্ট অ্যামাজিং। আপনারা যারা ভালো একটা ইউনিভার্সিটি খুঁজতেছেন অবশ্যই এখানে আসতে পারেন। আমি সাজেস্ট করবো না যে আমার ভার্সিটিতে আসেন, because এটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, সো পাবলিকের certificate plus everything is better. এখানে হচ্ছে ফুল ক্যাম্পাস, এখান থেকে জাস্ট স্টার্ট করেছে, দেখেন জাস্ট ওয়াও, অনেক বিশাল। ওই দিক দিয়ে তো আরও ছিল। আর এখানে দেখেন মানে শেষ হওয়ার নামই নিচ্ছে না, এত বিশাল ক্যাম্পাস। যেখানে আচ্ছা আনুমানিক এই ক্যাম্পাসে স্টুডেন্ট কত? মানে
এটা তো আমাদের ছোট ক্যাম্পাস, মানে ব্রাঞ্চ ক্যাম্পাস আর কি। তো এখানে
এটা নাকি ছোট, এটাই ঘুরে শেষ হওয়া মানে করা যাচ্ছে না, এটা নাকি ছোট ক্যাম্পাস।
এটা হচ্ছে এখানে অ্যারাউন্ড পাঁচ হাজার থেকে দশ হাজার মতো স্টুডেন্ট আছে, বেশি না। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি আমি বলি, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যারাউন্ড দু তিন হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই ক্যাম্পাস। বাট আমাদের মেইন ক্যাম্পাস জোরবার কথা হিসাব করলে জোরবারতে আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে চল্লিশ হাজার স্টুডেন্ট, অ্যান্ড ইন্টারন্যাশনাল স্টুডেন্টই জোরবারো ক্যাম্পাসে আছে অ্যারাউন্ড বারো হাজার।
ওয়াও,
ওকে, তো ওই ক্যাম্পাসটা বিশাল, এই ক্যাম্পাসটা ওই হিসাবে কিছু না আসলে।
এই ক্যাম্পাসটা অনেক বিশাল, তারপরে বলতেছে এটা কিছুই না, তাহলে মেইন ক্যাম্পাস যেটা অনেক বিশাল, অনেক। আর পাবলিক ইউনিভার্সিটি একটু কস্ট বেশি, বাট ভালো। আপনাদেরকে আরও কিছু দেখানোর ট্রাই করছি, আপনারা আমার সাথেই থাকেন।
ক্যাম্পাসের ভিতরে ক্যাম্পাসের ভিতরে কার ওয়াশিং, কার ওয়াশ করে এখানে, ওয়াশ করার পরে যে ক্লিন করতেছে। আচ্ছা ভাইয়া, আপনি একটা কার নিচ্ছেন না কেন?
হ্যাঁ
আপনি একটা কার নিচ্ছেন না কেন?
না, গাড়ি নেওয়া আসলে একটু এক্সপেন্সিভ, আর লাইসেন্স না থাকলে পরে অনেক বেশি জরিমানা করে। তো আমার জরিমানা খেয়ে টাকা পয়সা খরচ করার কোনো ইচ্ছা নাই, তো দরকার নাই। আমার ভার্সিটিতে প্রচুর বাস আছে, দেখো বাসগুলো বিভিন্ন বাস আছে।
দেখো ভার্সিটির ভার্সিটির মধ্যে কতগুলো bus?
কেন
One two three four five six seven eight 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 yes. আর আমার ভার্সিটির মধ্যে বাস অনেক কম। তারপর কেন? আচ্ছা আপনি বলছেন এক্সপেন্সিভ, তারপরে তো মানুষের একটা কি থাকে, এটা শখ থাকে যে আমার একটা গাড়ি হবে।
শখ থাকে গাড়ির, গাড়ি নেওয়ার শখ থাকে, বাট এখানে গাড়ি নিতে গেলে যেটা অসুবিধা সেটা হচ্ছে প্রথমত লাইসেন্স লাগবে, ঠিক আছে, আমার লাইসেন্সটা নাই।
ওকে,
দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমি আমার Malaysia-তে আর অ্যারাউন্ড এক বছর মতো আছে, তো আমি এখন যদি গাড়ি কিনি, কেনার পর আমি যখন গাড়ি সেল করতে যাবো এটা দাম অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। তো আলটিমেটলি আমার কোনো দরকার নাই গাড়িটা কেনার। হয়তো বা আমি গাড়ি কিনলে অন্য কোনো দেশে যদি সেটেল হয় তাহলে কিনবো, অথবা যদি Malaysia-তে সেটেল হই ভবিষ্যতে তাহলে সেক্ষেত্রে গাড়ি কিনবো, বাট এখন গাড়ি কিনে আসলে কোনো লাভ নাই।
এখন তো Malaysia কতদিন থাকা হবে তারই কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ,
সো এই জন্য ভাইয়া গাড়ি নিচ্ছে না। ভাইয়ের কিন্তু অনেক টাকা পয়সা আছে, বাট গাড়ি নিচ্ছে না, কিপটামি করতেছে, বুঝছেন? চাইলে কিন্তু নিতে পারে, কিছু টাকা লস হলে হবে, প্রাইভেট চলাচল করবে, বাট নিচ্ছে না। যাই হোক, এটা হচ্ছে ভাইয়ের পার্সোনালিটি। আর কিছু দেখার আছে? Okay, that's it. ক্যাম্পাসটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করলাম। আর ভাইয়া বলতেছে যে that's it, আর কিছু নাই দেখানোর জন্য। সো আচ্ছা ভাই, ওই যে ওই ওই আপনার যে অ্যাপার্টমেন্ট, ওইটা একটু দেখানোর ট্রাই করি
বলতে ফুড কোর্টটা দেখাতে পারো, খাবার দাবারের জায়গা যেটা আছে ওটা।
জাস্ট। আর অল্প দেখাচ্ছি। ওই দিক দিয়ে ফুড কোর্ট আছে নিচে, তারপর হচ্ছে উপরে আপনার অ্যাপার্টমেন্টের যে বিল্ডিংটা, এখানে আসলে ডিরেক্ট অ্যাপার্টমেন্টে থাকা যায়, প্লাস অন্য কোথাও থাকতে পারেন। সো এটা জাস্ট দেখানোর ট্রাই করছি। দেন এটা হচ্ছে ফুড কোর্ট এই ভার্সিটির, আর এটা অনেক সুন্দর। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়।
আমি একটা ফুড নিব।
ফুল একটা মার্কেটে দিয়ে রাখছে এখানে, সিরিয়াসলি ফুল মার্কেট। যাই হোক ফ্রেন্ডস, আমি অনেক কিছু শেয়ার করার ট্রাই করেছি। আর যদি কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাকে নক করবেন। সো এখানে যখন আপনারা খাবার খেতে পারবেন তখন জাস্ট এখানে ক্লিন হতে পারবেন। জাস্ট আমার লুকটা দেখেন। সো that's it, আজকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।